তাহলে আমরা জনগণ আজকের আপনারা দাঁড়িয়েছেন কোথার থেকে? জনগণ তো আমাদের থেকেই দাঁড়িয়েছে। তাহলে আমরা যদি না আপনাদের কাছে সুযোগ পাই তাহলে আমরা কাদের কাছে যাব? লাস্টে তাহলে আমরা ঝাঁটা জুতো ধরতে বাধ্য হবো তো নাকি?
আর এখানে যে বারবার অভিযোগ উঠছে যে আপনাদের এখানকার মহিলাদের উপর নির্যাতন হয়েছে, এটা কি সত্যি কথা?
এটা সত্যি, বাস্তব সত্যি কথা। সত্যি না হলে মানুষ কি মুখ ঢাকা দেখি মিডিয়ার সামনে সেখানে যায়? বলুন না দেখি।
না, বারবার বারবার বলছে না যে ওরা যারা সব সাজানো ঘটনা, সেই জন্যই জিজ্ঞেস
এবারে তার মধ্যে
আচ্ছা, তৃণমূলের
করছি।
সাজানো ঘটনা নয়, বাস্তবে যেটা হচ্ছে সেটাই।
মুখপাত্র কুণাল ঘোষ বলছে যে এটা নাকি
হ্যাঁ, কুণাল ঘোষ বলছে, আজকে আমি যেটা বলছি শুনুন পরিষ্কার ভাবে, আজকে কুণাল ঘোষের স্ত্রী বা মা বা বোন বা মেয়ে যে কোনো যে কেউ যদি আজকের এই জায়গায় যদি দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে যদি এরকম কেউ রেপ করতো, কুণাল ঘোষ কি তাকে কি বলতে পারতো? তার মেয়ে বউয়েরকে মুখ তুলে কি জনগণকে দেখাতে পারতো? সেইটা বলেন দেখি, পারতো কি জনগণ?
সেইটা তো সত্যি।
কুণাল ঘোষ কি ও কি মানুষ?
বারবার বলতেছে বহিরাগত, আমরা যদি বহিরাগত হলাম তাহলে উনি কি?
না তারা কুণাল ঘোষ কি মানুষ? মনুষ্যত্বের মধ্যে আছে? একটা মানুষের মধ্যে আছে কি? ও তো নিজেই মনে হচ্ছে বেজন্মা।
এই
আর কিছু হচ্ছে
নাহলে এরপরে এত একটা মহিলা, একটা মেয়ে মানে একটা মা নিজের মাকে সে অসম্মান
না সত্যি এটা মানুষের তো রাগ হবেই অবশ্যই,
ঠিক, একদম ঠিক
করেছে,
অসভ্যই।
কথা, একদম ঠিক কথা,
ও নিজের মাকে অসম্মান করেছে।
মা আমার
আমাদেরকে প্রতিটা মাকে না, শুধু
ঠিক ঠিক।
আপনারা আপনারা তো আমাদের মায়ের মতোই,
নিজের মাকে, যে মায়ের গর্ভে 10 দিন জন্ম নিয়েছে, ও যে মায়ের গর্ভে 10 দিন জন্ম নিয়েছে সেই মাকে অসম্মান করেছে। কি করে পেরেছে এত বড় বিশ্বাসঘাতক করতে?
তা তো বটেই। এ কি, আপনারা তো মায়েরই জাত,
হ্যাঁ, আমরা মায়ের জাত, মেয়ে মানে মা। ওর নিজের মা আজকে যদি জানি না ভগবান ওর মাকে রেখেছে কি না রাখেনি, তাহলে আজকের ওর মাকে অসম্মান করেছে।
এটাও বুঝছে না যে একটা নারীর মান সম্মান গেলে হাজারটা নারীর মান সম্মান যাবে, এটুকু বুঝছে না উনি কে?
শুধু আমাদেরকে না, প্রতিটা নারী জাতিকে অসম্মান করেছে ও।
বন দুই
সেইটাই তো কথা। এটাই আপনারা একজোট হয়ে আছেন, এটা ভালো থাকবেন, এটা খুব দরকার
হ্যাঁ, কুণাল ঘোষ আজকের এই কথাটা কি করে বললো? আমার কাছে কথা হচ্ছে, একটা মেয়ের মানুষের জীবনে অনেক রকমের অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, পারে নাকি? আমরা হয়তো এতদিন দেয়ালে পিঠ ঠেকে গেছে, পরিস্থিতির চাপে কিছু বলতে পারিনি, করতে পারিনি। আজকের আমরা উঠে দাঁড়িয়েছি কেন? দিনের পর দিন নোংরামিটা বেড়ে চলেছে। আর দিদি, আমি তো বলবো দিদি পুষে রেখেছে এদের, নইলে দিদি এত বড় সাপোর্ট কি করে দিচ্ছে, কি করে দিল?
ভোটের জন্য।
দিদি পুষে রেখেছে, দিদির ভাইপো পুষিয়ে রেখে দিয়েছে।
ভোটের জন্য, ভোটের জন্য যখন যখন ভোট আসে তখন পায়ে ধরতে বাধ্য, তারা দ্বিধাবোধ করে না।
উনি যা বলছে ঠিক বলছে, এগুলো ঠিক নয়।
যেই ভোট হয়ে যায় তখন আর মুখে মুখে লাথি মারে, পদে লাথি মারে পিছিয়ে যাচ্ছে।
মিডিয়ার নেই। ভোট তো আমাদের দিতে হয় না, ভোট তো ওরা দিয়েই নিচ্ছে। বলছে আমরা যাচ্ছি ভোট হয়ে গেছে, তোমরা চলে যাও।
তাহলে ওদের সমস্যাটা কোথায়?
ভোট তো দরকার।
ভোটটা যখন দিয়ে নিচ্ছে তাহলে ওদের সমস্যাটা কোথায়? আমরা তো কোনো কিন্তু বাধা দিচ্ছি না। তাহলে আমাদের
মানে আপনারা ভোট দেননি,
না না, আমরা ভোট দিতে হয় না, আমাদের ভোট দিতে হয় না।
না, আমরা 5 বছর ধরে ভোট দিচ্ছি না, আমাদের ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না ওখানে।
তাহলে ভোট পড়ে কি করে?
ভোট কেন?
ভোট ওরাই থাপ্পড় মেরে নিচ্ছে,
এই যে কলা রয়েছে, কলার দ্বারা হয়ে যাচ্ছে তো,
ওরাই নিজেরাই ভোট নিয়ে নিচ্ছে।
দেখতে পাচ্ছ না? বেসরকারি কলা এটাকে যাকে বলা হয়, এই কলার দ্বারাই তো হয়ে যাচ্ছে।
কি অবস্থা!
তাহলে এবারে আপনারা ঠিক করেছেন কি ভোট দেবেন তো নিজেরা?
এবার আমরা ভোট দেব
আপনারা কি একা একা ভোট দিতে যাবেন না সবাই একসাথে যাবেন?
হ্যাঁ, আমরা একা একাই ভোট দিতে যাব।
না, সবাই একসঙ্গে যাব, সবাই একসাথে যাবো, একা কেন যাব?
সবাই একসাথে যাবেন, যাতে করে আপনারা নিজেদের ভোটটা দিতে পারেন।
অবশ্যই প্রয়োজন পড়লে ঝাঁটা লাথি ফের সঙ্গে থাকবে।
বেশ।
ভোটের বুথে বিয়ারা করলে যে বিয়ারা করবে সে কষানি খাবে, কেন না
এর আগে কি আপনারা কখনো এরকম অবস্থায় পড়েছেন? এইরকম
না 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 না, এরকম অবস্থা আমরা কোনোদিন এইটাই করে।
এরকম অবস্থায় পড়িনি জীবনে। লাইফের প্রথম মনে হচ্ছে এটাই হচ্ছে আমাদের শুরু, এটাই শুরু আর এটাই শেষ।
মানে এর আগেও তো সরকার ছিল, তাদের লোকেরা কি এরকম অত্যাচার করেছে আপনাদের উপরে?
হ্যাঁ, না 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 না, এই টিএমসি যেখান থেকে।
না, কোনো অত্যাচার করেনি দিদি।